সুর বলি পায় চরণ আমি পাই নে তোমাকে বাতাস মরি মরি আর বেঁধে রেখো তরি এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে তোমার সাথে গানের খেলা দূরেই খেলা যেন বেদুনাতে বাঁশি বাজান সকলবেলা যেন কবে নিয়ে আমার রে বাজাবে গো আপনি আসি আনন্দময় নিরব রাতে নিবিড় আঁধারে দাঁড়িয়ে আছো তুমি আমার Dani, o